আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির ঘন্টা বাজতে শুরু করেছে, আর কয়েকটা দিন পরই শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, যেটা দুবাই এবং পাকিস্তানে হবে। সেই আসর নিয়ে আসলে বিভিন্ন গুণী মানি ক্রিকেটাররা তারা কিন্তু বিভিন্ন দল সম্পর্কে অলরেডি সমালোচনা আলোচনা শুরু করে দিয়েছে, যেখানে রিকি পন্টিং বাংলাদেশকে তো গুনছেনই না, আফগানিস্তানের থেকেও নিচে রেখেছে। সেখানে এবি ডি ভিলিয়ার্স যদিও রিকি পন্টিং এর মতো না হলেও কিন্তু সরাসরি বলেছেন যে বাংলাদেশ দল যে স্কোয়াড নিয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে, এটা আসলে চ্যাম্পিয়ন হবার মতো কোনো দলই নয়, তবে অঘটন ঘটাতে পারে। ভারত, নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে যে কোনো একটা ম্যাচ বাংলাদেশ দল জিতেও যেতে পারে। এরই ভেতরে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের শক্তি, দুর্বলতা, সুযোগ এবং চিন্তার বিষয় কোনগুলো, এগুলো নিয়ে আসলে আলোচনা করেছে হিন্দুস্তান টাইমস বাংলা এবং কলকাতার যে সংবাদপত্র, তারা আসলে চমৎকারভাবে কিন্তু বাংলাদেশ দলের ব্যাখ্যাটা করেছে। আমি সেই ব্যাখ্যা নিয়ে আসলে আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই আসি আসলে শক্তির জায়গাটা কি। এশিয়া কাপে বাংলাদেশ দল কিন্তু 2015-তে ফাইনাল খেলেছিল এবং 2015-র বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ খেলেছে এই 50 ওভারের ম্যাচেই। 2017 সালে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, অর্থাৎ সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালিস্ট কিন্তু ছিল বাংলাদেশ। এইটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা শক্তির জায়গা যে ওডিআই ফরম্যাটে ম্যাচটা হচ্ছে এবং ওডিআই ফরম্যাটে বাংলাদেশ দল সবসময় স্বাচ্ছন্দ্যে থাকে এবং সেই জায়গাটায় আসলে তারা তুলে ধরেছে। এবার আসি বাংলাদেশ দলের দুর্বলতার কোন দিকটা আসলে তারা তুলে ধরেছে। দুর্বলতা, বড় দলের বিপক্ষে আসলে ধারাবাহিকতা নেই বাংলাদেশ দলের, এইটা হলো বড় একটা সমস্যা। একের পর এক বড় দলের বিপক্ষে যে বাংলাদেশ দল জিততে পারে সেই সক্ষমতা আসলে বাংলাদেশের নাই। আরেকটা বড় দুর্বলতা তারা তুলে ধরেছে, সেটা হলো লিটন কুমার দাসের না থাকা। বাজে পারফরমেন্সের কারণে আসলে লিটন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাননি, কিন্তু লিটন কুমার দাস এক্স ফ্যাক্টর হতে পারতো, বিশেষ করে পাওয়ার প্লেতে। পাওয়ার প্লেতে দ্রুত রান তুলতে হয়, যেখানে লিটন বাংলাদেশ দলকে পথ দেখাতে পারতো, সেই জায়গায় লিটন কুমারের অনুপস্থিতি বাংলাদেশ দলকে ভোগাবে। আরেকজন প্লেয়ারের কথা বলেছে আসলে, আর কেউ নয়, সাকিব আল হাসানের কথা। সাকিব আল হাসান একজন অভিজ্ঞ অলরাউন্ডার এবং তার অভাবটা বাংলাদেশ দল যে মানে তার অভাবটা যে বোধ করবে বাংলাদেশ দল, সেইটা আসলে হিন্দুস্তান টাইমস বলেছে। এবং এর পাশাপাশি বলেছে মুশফিক এবং রিয়াদ ছাড়া কিন্তু তেমন অভিজ্ঞ প্লেয়ারও থাকছে না। এইটা বাংলাদেশ দলের জন্য একটা বড় দুর্বলতা। সুযোগের কথাও তারা বলেছে এবং দুবাইয়ের মাঠ সম্পর্কে বলেছে, দুবাইয়ের মাঠে যদি ক্রিজটা একটু ধীর গতির হয়, সেই জায়গায় কিন্তু মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেন এক্সফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে এবং তারা দুজন কিন্তু ভালো বল করতে পারে। কারণ স্পিন যদি একটু ধরে যায়, বিশেষ করে স্লো যে ক্রিজগুলো, সেখানে কিন্তু স্পিনটা চমৎকার হয়। সেই স্পিনটা যদি ধরে যায় তাহলে কিন্তু বাংলাদেশ দলের ভালো সুযোগ আছে। পাশাপাশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের কথাও তারা বলতে ভোলেননি।
যে মুস্তাফিজ এই স্লোয়ার ক্রিজে কিন্তু দুর্দান্ত হয়ে উঠতে পারেন, বিষাক্ত হয়ে উঠতে পারে মুস্তাফিজের বল। এইটা আসলে বাংলাদেশ দলের সব থেকে বড় সুযোগ। এবং চিন্তার যে বিষয়টা সেটা হলো শেষ 6 ওডিআই ম্যাচে বাংলাদেশ দল 5টাতেই হেরেছে, তাও আবার আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এইটা হলো বাংলাদেশ দলের দুশ্চিন্তার, মানে চিন্তার বিষয় এইটাই যে একের পর এক বাংলাদেশ দল ম্যাচ হেরেছে। এবং সর্বশেষ বাংলাদেশ দল যেটা খেলেছে সেটা কিন্তু বিপিএল, যেটা টি-20 ফরম্যাটে হয়েছে, সেই বিপিএল এর প্রস্তুতি নিয়ে বাংলাদেশ দল আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাচ্ছে। এটা বাংলাদেশ দলের জন্য চিন্তার বিষয়, এটা নাজমুল হোসেন শান্তর জন্য আসলে চিন্তার বিষয়। বাংলাদেশ দল লাস্ট ওডিআই ম্যাচ খেলেছে 2 মাস আগে, চিন্তাই করা যায় না। 2 মাস আগে যেখানে লাস্ট ওডিআই আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, সেইখান থেকে বাংলাদেশ দল ডাইরেক্ট এত বড় একটা টুর্নামেন্টে যাচ্ছে। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হলো বাংলাদেশ দলে কোনো এক্স ফ্যাক্টর প্লেয়ার নাই, অর্থাৎ এমন কোনো প্লেয়ার বাংলাদেশ দলে নাই যিনি যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই জিনিসটা কিন্তু হিন্দুস্তান টাইমস হাইলাইটস করেছে এবং আমার কাছে এই জিনিসটা কিন্তু মনে হয়েছে। এখন বাংলাদেশ দলকে নিয়ে হিন্দুস্তান টাইমস যাই বলুক, তাদের শক্তি, দুর্বলতা, সুযোগ এবং চিন্তার বিষয় যে বিষয়গুলো বলেছে, এই বিষয়গুলোর থেকে বেরিয়ে এসে দুর্বলতাগুলোকে শক্তিতে যদি বাংলাদেশ দল রূপান্তরিত করতে পারে, তাহলে কিন্তু তারা যা বলছে বা এবিডি ভিলিয়ার্স পন্টিং যা বলছে তার থেকে কিন্তু ভালো রেজাল্ট বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ে আসতে পারে। কি মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল কত দূর যাবে সেটা কমেন্টসে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। স্পোর্টসের সর্বশেষ নিউজ জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।